ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কি কারণে পড়া হয়? চলুন জেনে নিই। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। যে কোনো ধরনের বিপদ আপদ সামনে এলে বলা হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বাসীরা কেবল মুখে বলা নয়, বরং মনে মনে কথা স্বীকার করে নেওয়া যে আল্লাহর কর্তৃত্বাধীন সব, আর নিশ্চিতভাবে আমরা তারই দিকে ফিরে যাব। এর অর্থ হচ্ছে চিরকাল এ দুনিয়ায় থাকা যাবে না, একদিন আল্লাহর কাছে যেতে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন অর্থ সূরা বাকারার 156 নম্বর আয়াতটি কোরআন শরীফে প্রসিদ্ধ আয়াত। উচ্চারণ ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ তারাই ধৈর্যশীল যারা তাদের উপর কোনো বিপদ এলে বলে আমরা তো নিশ্চিতভাবে আল্লাহর দিকেই ফিরে যাব। অনেকে মনে করেন মানুষের মৃত্যু সংবাদ পেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, বরং ইন্না লিল্লাহ পড়ার অনেক কারণ ও গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে। এই পবিত্র বাক্য আল্লাহকে স্মরণ রাখার বড় উপায়। আল্লাহ বলেন, নিশ্চয় আমি তোমাদেরকে কাউকে ভয় ও ক্ষুধা দিয়ে আর কাউকে ধনে প্রাণে বা ফল ফসলের ক্ষয়ক্ষতি দিয়ে পরীক্ষা করব। আর যারা ধৈর্য ধরে তাদের তুমি সুখবর দাও। তারাই ধৈর্যশীল যারা তাদের উপর কোনো বিপদ এলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এসব লোকের প্রতি তাদেরই প্রতিপালকের কাছ থেকে আশীর্বাদ ও দয়া বর্ষিত হয়, আর এরাই সৎপথ প্রাপ্ত। সূরা বাকারার আয়াত 155 থেকে 157। বিশ্বাসীরা বিপদে পড়লে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেন। কেউ বিপদে পড়লে যেন এই দোয়াটি পাঠ করে। একাধারে যেমন সওয়াব পাওয়া যায়, তেমনি অর্থের প্রতি লক্ষ্য রেখে পাঠ করা হলে বিপদের মধ্যেও শান্তি লাভ করে, বিপদ থেকে উত্তরণও সহজ হয়ে যায়। বিপদের সময় বলতে হবে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহার বরাতে হাদিস থেকে জানা যায়, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিমের উপর বিপদ এলে যদি সে বলে আল্লাহ যা হুকুম করেছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা আল্লাহর জন্যই এবং তারই কাছে ফিরে যাব বলে এবং এই দোয়া পড়ে আল্লাহুম্মা আজিরিনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খাইরাম মিনহা ইল্লা আখলাফাল্লাহু আল্লাহু খাইরাম মিনহা, অর্থাৎ হে আল্লাহ, আমাকে আমার মুসিবতে সওয়াব দান করো এবং এর বিনিময়ে এর চেয়ে উত্তম বস্তু দান করো। তবে মহান আল্লাহ তাকে এর চেয়ে উত্তম বস্তু দান করে থাকেন। তাই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শুধু মৃত্যুর সময় নয়, যে কোনো বিপদ আপদে, সমস্যা সংকটে পড়া উত্তম পন্থা। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে সঠিক দোয়ার উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন।